প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ একটা খুবই বাজে অবস্থা পার করছে, বিশেষ করে বাংলাদেশের মিডিয়ার জন্য। বাংলাদেশের সাংবাদিকতা এই ধরনের প্রতিকূল অবস্থায় এর আগে কোনোদিন পড়ে নাই। বাংলাদেশের সব সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। অ্যাক্রিডিটেশন কার্ড হচ্ছে সরকারি একটি কার্ড, যার মাধ্যমে সরকারি সংরক্ষিত এলাকায় সাংবাদিকেরা প্রবেশ করতে পারেন। এর জন্য সংশ্লিষ্ট সাংবাদিকের নিরাপত্তা চেকগুলা সম্পূর্ণ হয়। নিরাপত্তা চেক মানে বিভিন্ন গোয়েন্দা সংস্থার তাদের নিয়ে তদন্ত করে, তদন্তের মাধ্যমে একটা রিপোর্ট দেয় যে এই সাংবাদিক সরকারের জন্য, বাংলাদেশের জন্য বিপজ্জনক কেউ না। এমন অ্যাক্রিডিটেশন কার্ডধারী সাংবাদিক তারাই বাংলাদেশ সচিবালয়ে প্রবেশ করতে পারেন, বাংলাদেশের নানা সংরক্ষিত এলাকায় প্রবেশ করতে পারেন। সেই বাংলাদেশে এই প্রথম সব সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেওয়ায় বাংলাদেশের সাংবাদিকরা পেশাগতভাবে চরম একটা পরিস্থিতিতে পড়েছেন। সচিবালয়ের আগুনের পর যখন আগুনের ব্যাপারে সারা দেশের মানুষের আগ্রহ, এই নিউজের জন্য, ছবির জন্য সারা দেশের মানুষের আগ্রহ, সে আগ্রহ অবদমিত করতে সাংবাদিকরা যাতে সচিবালয়ে ঢুকতে না পারেন, সবার কার্ড বাতিল করায় এই নিউজটা তারা করতে পারছেন না। এতে সরকারের ফন্দিটা প্রকাশিত। আগুনের পর আজ বাংলাদেশে অফিস আদালতে স্বাভাবিক কর্মব্যস্ততার দিনে সাংবাদিকরা সচিবালয়ের বাইরে অবস্থান করছেন, তারা ভেতরে ঢুকতে পারছেন না। সচিবালয়ের কর্মকর্তারা গাড়ি থেকে নেমে যাদের স্মার্ট কার্ড আছে তারা একটা বিশেষ ফটক দিয়ে সচিবালয়ের ভেতরে যাচ্ছেন। যাদের স্মার্ট কার্ড নেই তাদের প্রবেশপত্র দেখে তল্লাশি করে তাদের ভেতরে যেতে দেওয়া হচ্ছে। সাংবাদিকদের অফিসের যে কার্ড, প্রেস কার্ড যেটা, এই প্রেস কার্ড এখানে কোনো গ্রহণযোগ্য না, যেহেতু তাদের অ্যাক্রিডিটেশন কার্ড নাই, এর জন্য সাংবাদিকরা সচিবালয়ের বাইরে অবস্থান করছেন, ভেতরে যেতে পারছেন না। বাংলাদেশ এ ধরনের পরিস্থিতি আগে কোনোদিন পড়ে নাই। বাংলাদেশের সামরিক শাসনের সময় বাংলাদেশে যখন কারফিউ হতো তখনও বাংলাদেশের সাংবাদিকদের পেশাগত কাজে তাদের এইসব কার্ড সাথে নিয়ে তারা কর্মক্ষেত্রে যেতেন, চলাফেরা করতেন, নিউজের জন্য যেতেন। বাংলাদেশে কখনো এগুলা আগে কেউ এভাবে বন্ধ করে নেই। এই প্রথম ইউনূস সরকার সেটা বন্ধ করেছে। ইউনূস সরকার এবং এই যে বন্ধ করেছে, এইসব বন্ধের ব্যাপারে সাধারণত আগে বাংলাদেশ কি হতো, যখন তুমি আমি একটা ঘটনা বলি, এরশাদের পতনের শেষ দিকে সরকার থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হলো। বিজ্ঞপ্তি দেওয়া হলো হচ্ছে রাজনৈতিক নিউজ, সরকারি রাজনৈতিক চলমান পরিস্থিতিতে রাজনৈতিক নিউজ যদি করতে হয়, এই নিউজটা সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অমুক যুগ্ম সচিব তার কাছে নিয়ে যাবে, উনি যদি অনুমোদন দেন সেটা প্রকাশিত হবে। এর প্রতিবাদে সাংবাদিকরা পত্রিকা বন্ধ করে দিলেন, কাজ বন্ধ করে দিলেন। 13 দিন এরশাদ সরকারের সময় শেষের দিকে পত্রিকা বেরুলো না, পত্রিকা বন্ধ হয়ে গেল। সে বন্ধ দেশে এরশাদের পতন ত্বরান্বিত হলো। এরশাদের পতনের পর প্রথম টেলিগ্রাম বের হলো, পরের দিন পত্রিকা বের হলো। বাংলাদেশে এখনো সাংবাদিকরা বিরূপ অবস্থা সত্ত্বেও একটা অনুগত ভূমিকা পালন করছেন, কোনো প্রতিবাদ করছেন না। প্রতিবাদ করছেন না এই কারণে, কারণ সাংবাদিকদের বিরুদ্ধে এত হত্যা মামলা হয়েছে, এটা বাংলাদেশে নজিরবিহীন। সাংবাদিকের বিরুদ্ধে তার নিউজের ব্যাপারে কোনো মামলা হতে পারে, পক্ষ বিপক্ষ থাকতে পারে, নিউজটা যথাযথ হয়নি, মানহানিকর মামলা হতে পারে, কিন্তু সাংবাদিকের নামে হত্যা মামলা এটা এর আগে বাংলাদেশে কোনোদিন হয় নাই। বাংলাদেশের সাংবাদিকরা এ নিয়ে বিবৃতি দিয়েছেন, আন্তর্জাতিক সংবাদ সংস্থা, সাংবাদিকদের সংগঠনগুলা এটাতে উল্লেখ করেছেন এবং বাংলাদেশ এই মুহূর্তে আন্তর্জাতিক মিডিয়ার শ্রেণীবিন্যাস, সেই শ্রেণীবিন্যাসে বাংলাদেশ এখন তৃতীয় বৃহত্তম বিপজ্জনক দেশ। এক নম্বর দেশ বিপজ্জনক দেশ হচ্ছে ফিলিস্তিন, গাজা এরিয়াটা, দ্বিতীয় হচ্ছে সিরিয়া সহ আফগানিস্তান এসবের মতো দেশ, আর তৃতীয় হচ্ছে বাংলাদেশ। সাংবাদিকদের জন্য বিপজ্জনক দেশ, সাংবাদিকতার জন্য বিপজ্জনক দেশ। সব সাংবাদিকের অ্যাক্রিডিটেশন বাতিল করে ইউনূস সরকার একটা তকমা গ্রহণ করে নিজেদের জন্য। তার দেশ সাংবাদিকদের বিপজ্জনক দেশ, সাংবাদিক বান্ধব দেশ নয়। ইউনূস বিভিন্ন সময় বলেছেন সাংবাদিকরা যাতে তার বিরুদ্ধে লিখলে নাকি তিনি সমালোচনা থেকে শিখবেন। এখন লিখতেই দিচ্ছে না, তার কাজই করতে দিচ্ছে না। এই পরিস্থিতিতে বাংলাদেশ যে পড়েছে, সেখান থেকে সাংবাদিক সংগঠনগুলা কিভাবে বেরিয়ে আসবে সে পথটা তাদের করতে হবে, সেটা হচ্ছে না। কারণ হচ্ছে বাংলাদেশ সাংবাদিকরা বিভক্ত, সরকার এবং বিরোধী দল এখন বিভক্ত। এখন সরকারি দলের সাংবাদিক বেশি, সে প্রেস কার্ড অ্যাক্রিডিটেশন বাতিল হওয়ার পরও চুপ হয়ে আছে, কিন্তু সাধারণ যে সাংবাদিক, পেশাজীবী সাংবাদিক, তারা আজকে ক্ষতিগ্রস্ত, তারা স্বাভাবিক কর্মকাণ্ড চালাতে পারছেন না। এই পরিস্থিতি বাংলাদেশের জন্য একটা কালো অধ্যায় নিয়ে এসেছে, কালো অধ্যায় চিহ্নিত করেছে। সেই কালো অধ্যায়ের সরকারের নাম ইউনূস সরকার। এই পরিস্থিতি রুখে দাঁড়াও সাংবাদিক সমাজ। জয় বাংলা।